আসসালামু আলাইকুম। এই যে এখন আমাদের একটা পিৎজা রেডি হলো। এই পিৎজাটা বের হলো চিকেন পিৎজা, দশ ইঞ্চি, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। এটা একদম খুবই সুন্দর সুস্বাদু। এটা বের হলো। এই পিৎজাটি হলো চিকেন পিৎজা দশ ইঞ্চি, প্রাইস মাত্র তিনশত পঞ্চাশ টাকা। তিনশত পঞ্চাশ টাকায় দশ ইঞ্চি পিৎজা শুধু বগুড়ার মধ্যে শুধুমাত্র আমাদের এখানেই পাবেন। দেখেন কত সুন্দরভাবে বানানো হয়েছে। আমাদের ঠিকানা Popular Biryani and Fast Food, Basiruddin market দ্বিতীয় তলা, তিনমাথা রেলগেট, পুরান বগুড়া, বগুড়া। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। এছাড়াও আমাদের এখানে চাইনিজ ফাস্টফুড, থাই খাবার, বিরিয়ানি, কাচ্চি, সব খাসির বিরিয়ানি, কাচ্চি, মোরগ পোলাও সবই পাওয়া যায়। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। আবারও বলি আমাদের ঠিকানা বছির উদ্দিন মার্কেট দ্বিতীয় তলা, তিনমাথা রেলগেট, পুরান বগুড়া, বগুড়া, ভাই বোন ক্লিনিক সংলগ্ন, ওভার ব্রিজের সংলগ্ন।